আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাঙ্ক চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসা নিতে পারবে সবচেয়ে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে ঠিক একই ভাবে একটি আমল করলে কেয়ামতর ময়দানে বান্দাকে আল্লাহ তালা হিসেব করে করে কয়েক তো নামাজ পড়েছ কয়টা রোজা রেখেছ কয় টাকা দান করেছ কয়েকবার কোরআন তেল করেছ কয়বার তাজবি করেছ এভাবে হিসাব করে করে আল্লাহ তালা দিবেন না আল্লাহ তালা থোক ব্লাঙ্ক চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন যারা মনোবেদনে আছেন কষ্টে আছেন বিপদে আছেন ভেঙে পড়েন যে এত বিপদ কেন মাত্র আমল আমল আছে আর নির্দিষ্ট কিছু বিপদ কিভাবে হবে প্রায় এক বছরের বেশি সময় ধরে করার চেষ্টা করছি আল্লাহর দোয়া করে যাচ্ছি তবুও বিপদটা যেন রয়েই গেছে মাঝে মাঝে সবরও করতে পারি না হয়তো নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না অনেকটা সময় চলে গেছে বিপদের পথ এখনো পার হয়নি সবসময় আল্লাহর কাছে ফিরে আসি চেষ্টা করি নিজেকে দিয়ে যতটুকু হয় জানি আমার অনেক ভুল ত্রুটি আছে সেগুলো নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় বার ফিরে যায় আল্লাহর কাছে এই বিপদ আর সবর নিয়ে কিছু নসিহত করতে সামনে পথ কিভাবে অতিক্রম করতে পারি আমি আমার বক্তব্যে বলেছি মানব ইতিহাসের সবচেয়ে বিপদগ্রস্ত মানুষটির নাম মোহাম্মদ সাল্লাম মোহাম্মদ ছিল এরকম কোন মানুষের জীবন আপনি দেখাতে পারবেন না এটা আমার বক্তব্য নয় খোদ তাঁর বক্তব্য নবী সাল্লা সাল্লাম বলেছেন আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন সবচেয়ে বেশি কষ্টে জর্জরিত ছিলেন রাসুলগণ এরপর নাবিরাসুলদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য যত বেশি মিল হবে যাদের মধ্যে নাবিরাসুলদের আদর্শ যত বেশি থাকবে তাদের জীবনে বিপদ তত বেশি আসবে যারা মনে বেদনায় আছেন কষ্টে আছেন বিপদে আছেন ভেঙে পড়েন যে এত বিপদ কেন তারা নিজেদেরকে অনেক সময় মনে করেন যে আমি অপরাধী না এটা বরং সান্ত্বনার ব্যাপার যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্য দিয়ে পার হতে হবে ইমানদারের সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে এরপরে যদি আল্লাহ তালা আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো তোমাকে আমি জান্নাত অফার করছি তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক ডিল দুঃখ বা কষ্টে যখন থাকি তখন আমরা সাধারণত এই বিষয়গুলোকে এভাবে অনুভব করতে পারি না এটা কষ্ট হয় যখনই আপনি আমি দুঃখে পতিত হব আমাদের নভিজির কথা স্মরণ করব যে তার চাইতে দুঃখে কেউ ছিল না সবচেয়ে কষ্টে ছিলেন কিন্তু তার চাইতে সাকসেস ও পৃথিবীতে কেউ ছিল না ইন্টারেস্টিং বিষয় সবচেয়ে দুঃখী মানুষ সবচেয়ে সফল মানুষ কি অর্থে সফল ওই যে তার মিশনকে তিনি সবচেয়ে ভালোভাবে বাস্তবায়ন করেছেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য শত মিলিয়ন মানুষ হত্যা করতে হয়নি তার আদর্শকে তিনি পৃথিবীতে অত্যন্ত চমৎকারভাবে প্রতিষ্ঠা করে গেছেন সবচেয়ে শান্তিপূর্ণভাবে সবচেয়ে কম মানুষের জীবনের মূল্যের বিনিময়ে কষ্ট যখন হবে আমাদের সবর করতে হবে ওই কথা চিন্তা করে আমাদের সমাজে একটা কুসংস্কার বিশ্বাস আছে উক্তি আছে এখনো গ্রামে গঞ্জে এমনকি শহরে অনেক মানুষ আছে কারোর যদি বিপদ আপদ পিছ না ছায় একের পর এক বিপদ লেগেই আছে দেখবেন অনেকে কমেন্ট করে লোকটা কত বড় অপরাধী হলে একটার পর একটা বিপদ লেগে আছে কত খারাপ মানুষ অথচ একটার পর একটা বিপদ লেগে থাকা এটা মানুষের খারাপ হওয়ার কোনো প্রমাণ নয় একটা মানুষ ফেরেস্তার মতো ভালো মানুষ হয়েও তার উপরে বিপদ হতে পারে বরং কখনো কখনো লাগাতার এবং ধারাবাহিক বিপদ এটা তার সততার আল্লাহীরুতার আল্লাহ নেককার বান্ধব হওয়ার প্রমাণও হতে পারে অনেক সময় আমাদের এরকম মনে হয় যে এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন তাহলে কাউকে বিপদ দিয়ে তাকে যদি ভালো কিছু তার চেয়ে ভালো কিছু আল্লাহ তালা দেন তাহলে এই বিপদ বিপদ নয় কোনো ডাক্তার যদি কোনো রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান সবকিছু কিছু বেঁধে বুধে তারপরে তাকে কাটা করার জন্য প্রস্তুতি নেন খোলা চোখে মেডিকেল সায়েন্স সম্পর্কে মিনিমাম ধারণা না থাকা মানুষের কাছে মনে হবে যে এই লোকটাকেই কেন বেঁধে এরকম কষ্ট দেয়া হচ্ছে অথচ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা কষ্ট দেয়া হলেও এটা মূলত তার জন্য উপকার করা আল্লাহ রবুল আলমিন বান্দাকে অনেক সময় পরীক্ষা করেন অনেক সময় কষ্ট দেন বান্দা যখন সেটাকে সবর করতে পারে হজম করতে পারে বিনিময় আল্লাহ রব্বুল তাকে এমন জিনিস দান করেন যা সে কল্পনাও করেনি একটি আমল আছে যে আমলের বিনিময় আল্লাহ তালা দিবেন ব্লাং চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে হিসেব ছাড়া একটি মাত্র আমল আছে আর কোন আমল নাই যে আমল সম্পর্কে আল্লাহ রবুল আলমিন কারিমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাং চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসা নিতে পারবে সবচাইতে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে ঠিক একইভাবে একটি আমল করলে কে বান্দাকে ময়দানে আল্লাহতালা হিসেব করে করে কয়েক তো নামাজ পড়েছ কয়টা রোজা রেখেছ কয় টাকা দান করেছ কয়বার তেলাওয়াত করেছ কয়বার তাজবি করেছ এভাবে হিসেব করে করে আল্লাহ তালা দিবেন না আল্লাহ তালা ব্লাং চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমলের বিনিময় সে আমলটা কি

এই ধৈর্য যদি কেউ ধরতে ধরতে পারে না কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন ইননামা ইউআফাস সাবিরুনা আজরহুম বিগাইরি হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ তাআলা দিবেন হিসাব ছাড়া ব্ল্যাঙ্ক চেকের মতো এইজন্য নিজের জন্য খারাপ কিছু হলো নিজের কোনো বিপদ হলো আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন এটি আমার কথা নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আল্লাহ اذا احب قوما ابتلاهم আল্লাহ যখন কোন সম্প্রদায়কে কোন মানুষকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে বিপদে ফেলেন এটা আল্লাহ সুমাতাল সিস্টেম তো এই জন্য আমরা যারা বিপদগ্রস্ত আছি তাদের জন্য শান্ত না হলেন নবীম